যেদিন সুন্দরবন উপকূলীয় এলাকায় আঘাত হেনেছিল আইলা, সেদিনটিতে আবারও আঘাত হানতে পারে আরেক ঘূর্ণিঝড় রেমাল। শক্তি সঞ্চয় করে আইলার মতোই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এমন আভাস দিয়ে আবহাওয়াবিদরা বলছেন, 22 মে বঙ্গোপসাগরে যে লঘুচাপ তৈরি হচ্ছে সেটি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালে রূপ নিতে পারে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এদিকে ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে আগাম প্রস্তুতি ও সতর্ক থাকার কথা বলছেন দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা। সবারই মনে আছে 2009 সালে আঘাত হানা ঘূর্ণিঝড় আইলার কথা। ওই তাণ্ডবলীলায় অনেকেই হারিয়েছেন ঘরবাড়ি সহ গবাদি পশু। ব্যাপক ক্ষয়ক্ষতির চিহ্ন রেখে যায় ঘূর্ণিঝড় আইলা। ঘূর্ণিঝড় আইলার দীর্ঘ এক যুগ আগে মে মাসের 25 তারিখ আঘাত হানে সুন্দরবন সহ উপকূলীয় এলাকায়। তবে চলতি মাসের একই দিনে আরেক ঘূর্ণিঝড় রেমাল উপকূলীয় এলাকায় আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। ক্ষয়ক্ষতিও হতে পারে 2009 সালে ঘটে যাওয়া আইলার মতোই। এদিকে এখন পর্যন্ত দক্ষিণের উপকূলবাসী সেই ক্ষয়ক্ষতির চোরাবালি থেকে উদ্ধার হতে পারেনি। তবে কি তাহলে আরও একবার ঘূর্ণিঝড়ের ধ্বংসলীলা দেখার অপেক্ষায় সুন্দরবনের বাসিন্দারা? পূর্বাভাস বলছে একই জায়গায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এদিকে আবহাওয়াবিদ আব্দুর রহমান খান ঘূর্ণিঝড় রেমাল প্রসঙ্গে বলেন, এই সময় ঘূর্ণিঝড় সৃষ্টি হয় যদি, তাহলে তার মুভমেন্ট পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকার দিকে থাকবে। যদি তৈরি হয় তাহলে আমাদের ধরে নিতে হবে সেটি শক্তিশালী হবে। ঘূর্ণিঝড় আইলার মতোই শক্তিশালী হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞ মোস্তফা কামাল পলাশ বলেন, এবছর বঙ্গোপসাগরের মধ্যে ব্যাপক পরিমাণ শক্তি সঞ্চিত রয়েছে। যদি অনুকূল পরিবেশ পায় তাহলে ঘূর্ণিঝড়টি যথেষ্ট পরিমাণ শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 মে পূর্ণিমার রাতে বরিশাল, খুলনার জেলাগুলোতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণ জলোচ্ছ্বাসের সৃষ্টি হতে পারে। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্যোগ থেকে বাঁচতে দরকার আগাম প্রস্তুতি, সতর্কতা। সরকারকে অবশ্যই ব্যাপকভাবে প্রস্তুতি নিতে হবে। সাইক্লোন শেল্টারগুলোকে আগে থেকে প্রস্তুত রাখতে হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বলছে, এবছর ঘূর্ণিঝড়ের মতো অতি ঝুঁকি মোকাবিলায় আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন তারা। ঘূর্ণিঝড় থেকে জনজীবন ও সম্পদ রক্ষায় আগাম সতর্কতা ও প্রস্তুতির উপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। মাজহারুল আলম, ইত্তেফাক।